সো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য হিউজ কালেকশন আর হিউজ অফার নিয়ে চলে এসেছি। প্রতিটা কালেকশনের সঙ্গে থাকবে আকর্ষণীয় অফার। তো আজকে আমাদের কাছে কি কালেকশন আছে একবার কালেকশনটা দেখে নিন। অ্যান্ড্রয়েড ফোন স্টার্টিং হয়ে যাচ্ছে মাত্র 1900 টাকা থেকে। প্রতিটি কেনাকাটার সঙ্গে পেয়ে যাচ্ছেন এইরকম আকর্ষণীয় গিফট। আইফোন স্টার্ট হয়ে যাচ্ছে মাত্র 6900 টাকা থেকে। নতুন ও সেকেন্ড হ্যান্ড ফোনের উপরে পেয়ে যাচ্ছেন ফিনান্সের সুবিধা। All over India cash on delivery available. 1,60,000 টাকা দামের ভিভোর ফোল্ড পেয়ে যাচ্ছেন মাত্র 75,900 টাকায়, সঙ্গে একটা ব্র্যান্ড নিউ 32 ইঞ্চের টিভি সম্পূর্ণ ফ্রি। আমাদের কাছে X100 Pro আর X200 Pro দুটোই রয়েছে একদম অফার প্রাইসে। 44,000 টাকা দামের ফোন পেয়ে যাচ্ছেন মাত্র 8,900 টাকায়, সঙ্গে পেয়ে যাচ্ছেন 5,000 টাকা দামের ব্র্যান্ড নিউ বোটের স্পিকার সম্পূর্ণ ফ্রি। S25 Ultra open box পেয়ে যাচ্ছেন একদম কম দামে। তো আজকে আমরা ফার্স্ট স্টার্ট করবো ভিভো X43 Pro, 1,60,000 টাকার ফোন। ফোনের কন্ডিশনও দেখতে পাচ্ছেন। আর এই প্রোডাক্টটা মার্কেটের থেকে অনেকটাই কম দামে পাবেন। আর এই প্রোডাক্টের সঙ্গে পেয়ে যাচ্ছেন একটা ব্র্যান্ড নিউ 32 ইঞ্চের টিভি সম্পূর্ণ ফ্রিতে। আর এই প্রোডাক্টটার প্রাইস যদি জানতে চান, মাত্র 75,900 টাকায় পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টটা। 1,60,000 টাকা দামের ইন ওয়ারেন্টি প্রোডাক্ট, 1 মাস 2 মাস নয়, 8 মাস সার্ভিস সেন্টার থেকে ওয়ারেন্টি দিয়ে এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। এরপরে আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন S25 Ultra, দেখতে পাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে। তাও আবার কত জিবি? 512 জিবি রয়েছে। 512 জিবি S25 Ultra আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন অনলি 99,900 টাকায় পেয়ে যাচ্ছেন S25 Ultra। এছাড়া আপনি আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন S24 Ultra, যেই প্রোডাক্টটা রয়েছে 512 জিবি, মার্কেট প্রাইস রয়েছে 80 থেকে 85,000 টাকা। আপনি আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন অনলি 69,900, সঙ্গে পেয়ে যাচ্ছেন বোটের এইরকম 5,000 টাকা দামের একটা ব্র্যান্ড নিউ স্পিকার, যেটা সার্ভিস সেন্টার থেকে ওয়ারেন্টি জিএসটি বিল দিয়ে পাবেন সম্পূর্ণ ফ্রিতে। এছাড়া আপনারা যদি ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করেন, তার জন্য একটা লাকি ড্রর ব্যবস্থা থাকবে। এরপরে আপনাদেরকে আমরা দেখাই আইফোনের প্রচুর আমাদের কাছে কালেকশন রয়েছে। আইফোন স্টার্টিং হয়ে যাচ্ছে আমাদের কাছে অনলি 6,900 টাকা থেকে। তারপরে আমাদের কাছে আইফোন 12 আছে মাত্র 21,900 টাকায়। কন্ডিশন দেখুন কত ফ্রেশ কন্ডিশনে, 84% ব্যাটারি হেলথ দিয়ে। এরপরে আপনাদের জন্য আইফোন 13 রয়েছে মাত্র 25,900 টাকা থেকে আইফোন 13 আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আইফোন 15 দেখতে পাচ্ছেন ইয়েলো কালার, একদম হাই ডিমান্ডেড কালার রয়েছে, ইয়েলো কালার 15 রয়েছে। আর প্রোডাক্টের প্রাইস রয়েছে অনলি 49 নয়, 39,900-এ। তার সঙ্গে যাদের ব্যাটারি ব্যাকআপ বেশি লাগবে তাদের জন্য 14 প্লাস মার্কেটে 50,000 টাকা দাম, আজকে আমাদের ভিডিওতে রয়েছে মাত্র 39,900-এ।
এটা আছে iPhone 14 plus। এরপরে আপনাদের জন্য দেবো আমরা, দেখতে পাচ্ছেন রয়েছে 14 প্রো। মার্কেটে এর কি দাম আছে সবাই জানেন, আর 65-70-এর নিচে তো কেউ দিচ্ছে না। আজকে আমরা দিচ্ছি মাত্র 49,900-এ 14 প্রো পেয়ে যাচ্ছেন। এছাড়া আমাদের অনেক রকম অফার রয়েছে, আপনার ভিডিওটাকে স্কিপ করবে না, স্কিপ করলে অনেক কিছুই মিস করে যাবেন। ভাবছেন যারা যায় এইরকম দামি দামি ফোন দেখাচ্ছে কি কম দামি ফোন নেই, নিশ্চয়ই আপনাদের জন্য শুধু কম দামি না, অফারও অ্যাভেলেবেল। এখানে দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটার দাম আছে দেখুন 43,999, মানে 44,000 টাকার ফোন। আর এই প্রোডাক্টটা কত টাকায় পাচ্ছেন? মাত্র 8,900 টাকা। আর এই 8,900 টাকায় যারা এই প্রোডাক্টটা কিনছে সঙ্গে কি পেয়ে যাচ্ছে? এইরকম বোটের সাউন্ড বার সম্পূর্ণ ফ্রিতে। ভালো করে ভেবে দেখুন, একটা বোটের 5,000 টাকা দামের সাউন্ড বার অরিজিনাল সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছেন। এছাড়া দেখুন এইদিকে ভরে ভরে আমাদের কাছে কালেকশন রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন রেনো 7 রয়েছে, রেনো 7 মার্কেট প্রাইস এটার প্রায় 44,000 টাকা। আজকের ডেটে এই কন্ডিশনে 256 GB 5G device, in display fingerprint, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 11,900 টাকা। তো এইরকম প্রচুর অফার রয়েছে, ভিডিও কেউ স্কিপ করলে অনেক কিছু মিস করে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কাছে মাত্র 5,900 টাকায় দেখতে পাচ্ছেন এই একটা প্রোডাক্ট রয়েছে। এছাড়া আরো কম দামে অনেক প্রোডাক্ট রয়েছে। ফার্স্ট আমরা এই দিকটা একবার ফোকাস করে নিই। আমাদের কাছে দেখতে পাচ্ছেন S24 plus রয়েছে। কালার আর কন্ডিশন দেখলেই বুঝতে পারছেন কি কন্ডিশনে রয়েছে। প্রতিটা প্রোডাক্ট 10 দিনের চেকিং গ্যারেন্টি পেয়ে যাচ্ছেন, all over India cash on delivery পেয়ে যাচ্ছেন। এছাড়া আপনি আমাদের ওয়েবসাইটের মাধ্যম থেকে এই সমস্ত প্রোডাক্টগুলো বুক করতে পারছেন, ঠিক আছে? ওয়েবসাইটে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করতে পারেন, আর গুগলে গিয়ে সার্চ করবেন robimobile.com, সেখানে আমাদের ওয়েবসাইট অ্যাভেলেবেল, ওখান থেকে যে কোনো প্রোডাক্ট আপনি বুক করতে পারবেন। আর অ্যাড্রেসটা একবার বলে দিই, এটা হচ্ছে বালিগঞ্জ ব্রাঞ্চ। আর এই অ্যাড্রেসে আসতে গেলে আপনার কিন্তু বালিগঞ্জ স্টেশনে নেমে 4 নম্বর টিকিট কাউন্টার থেকে পায়ে হেঁটে মাত্র 1 মিনিটের ডিস্টেন্সে আপনি পেয়ে যাচ্ছেন কসবা মার্কেটের দিকে। আরো একটা আমাদের শপ রয়েছে যেটা Jaynagar এ অবস্থিত, Jaynagar 1 নম্বর রেল টিকিট কাউন্টারের একদম পাশেই আমাদের ওই শপটা অ্যাভেলেবেল। আর আমাদের সপ্তাহে 7 দিনই দোকান খোলা আছে, যে কোনো দিন আপনি সকাল 10টা থেকে রাত্রি 10টা পর্যন্ত ভিজিট করতে পারেন। এবারে চলে আসছি ব্র্যান্ড নিউ কন্ডিশনের কিছু ওপেন বক্স ক্যাটাগরির প্রোডাক্ট দেখাতে। তার মধ্যে সদ্য একদম মডেল আছে দেখতে পাচ্ছেন, এটা আপনার হাত থেকে পড়ে গেলেও কিছু হবে না, জলে ডুবিয়ে দিলেও কিছু হবে না। আর যে কোনো ওয়াটারপ্রুফ মডেল দেখতে পাচ্ছেন, আমরা এরকম জলে ডুবিয়ে টেস্ট করে আপনাদেরকে দেখিয়ে দিই। এই ওয়াটারপ্রুফ মডেল এই দেখুন। এছাড়া এই মডেলটা আছে ওপেন বক্স। ওপেন বক্সের কন্ডিশনটা একবার দেখিয়ে দিচ্ছি। ওপেন বক্স মানে কোনো কাভার ইউজ করা হয়নি, কিছু ইউজ করা হয়নি, কেবিল পর্যন্ত আপনার সিল থাকবে এইরকম। তো এই সমস্ত প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল। আর F27 Pro Plus আমাদের কাছে স্টার্টিং প্রাইস 28,000 টাকার মডেল, ওয়াটারপ্রুফ মডেল স্টার্ট হয়ে যাচ্ছে মাত্র 14,900 টাকা থেকে। এছাড়া এদিকে আমাদের কাছে প্রচুর স্টক রয়েছে যেগুলো থাকছে একদম অফার প্রাইসে। তার মধ্যে একটা অন্যতম ফোন হচ্ছে নাথিং ফোন। নাথিং ফোন এটা আমাদের কাছে রয়েছে মাত্র 11,900 টাকা। এছাড়া আপনি আরো অনেক কম দামে মডেল পেয়ে যাবেন, যেমন 30,000 টাকার একটা ফোন আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 8,900 টাকায়, যেটার মধ্যে 8 জিবি 128 জিবি, ওয়ার্ল্ডের ফার্স্ট মাইক্রোস্কোপ ক্যামেরা দিয়ে এই প্রোডাক্টটা লঞ্চ করেছিল। যারা গেম খেলতে ভালোবাসে, গেমিং ফোন আজকের ডেটে আপনাদের জন্য দেখাবো মাত্র 8,900 টাকা। আইকিউর গেমিং ডিভাইস, তাও 5G, মাত্র 8,900 টাকা। মোটোরোলা কার্ভ ডিসপ্লে নেবেন মাত্র 14,900 টাকায়, একদম ফ্রেশ কন্ডিশনে ইন ওয়ারেন্টির প্রোডাক্ট পেয়ে যাবেন। এবার চলে এসেছে গুগল, যাদের লাগবে গুগল পিক্সেল 7a আমাদের কাছে রয়েছে, কন্ডিশন দেখতে পাচ্ছেন, অনলি 19,900 টাকায় আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এছাড়া আপনি আমাদের কাছে S23 plus দেখতে পাচ্ছেন, আমাদের কাছে ক্রিম কালার মাত্র 35,900 টাকায় S23 plus. এটা এমআরপি যদি দেখতে চান একবার এমআরপিটা আমরা দেখিয়ে দেবো, 1,17,000 টাকা এমআরপি রয়েছে, পেয়ে যাচ্ছেন মাত্র 35,900 টাকা। কন্ডিশন থাকবে একদম ফ্রেশ কন্ডিশন। এছাড়া আপনি S23 পেয়ে যাবেন আমাদের কাছে, S24 পেয়ে যাবেন, S22 পর্যন্ত পেয়ে যাবেন। আর এই সমস্ত প্রোডাক্টগুলো একদম অফার প্রাইসে আমাদের কাছে অ্যাভেলেবেল। এছাড়া স্যামসাং এর এইরকম 75,000 টাকার মডেল মাত্র 14,900 টাকায় পাচ্ছেন। 75,000 টাকার মডেল 14,900 টাকায় রয়েছে আমাদের কাছে। এছাড়া আপনি আমাদের কাছে দেখতে পাচ্ছেন ভিভো X100 Pro আমাদের কাছে রয়েছে, মার্কেটে প্রায় 90,000 টাকার মডেল আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র কত টাকায় জানেন? মাত্র 46,900 টাকায়। আর সঙ্গে একটা 25,000 টাকা দামের ফোন কাম ওয়াচ সম্পূর্ণ ফ্রিতে থাকছে। এই প্রোডাক্টটা মার্কেটে দাম আছে ধরে নিন 90,000 টাকা, সেটা আপনি পাচ্ছেন আমাদের কাছ থেকে 46,900-এ। এই প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন কন্ডিশন একদম ফ্রেশই রয়েছে। আর এই প্রোডাক্টের সঙ্গে 25,000 টাকা দামের ওয়াচ সম্পূর্ণ ফ্রিতে রয়েছে। এরপরে আমাদের কাছে আছে X200, কন্ডিশনটা একবার দেখে নিন X200 কি কন্ডিশনে রয়েছে। আর এগুলো রয়েছে সবই সার্ভিস সেন্টার থেকে ওয়ারেন্টির মধ্যে। আর এই প্রোডাক্টগুলো আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন অনলি 47,900-এ। এছাড়া X200 Pro ফটোগ্রাফির জন্য একদম প্রো ক্যামেরা দিয়ে যদি নেন তো X200 প্রোর অল্টারনেটিভ কোনো ফোনই নেই মার্কেটে। তো এই প্রোডাক্টটা আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন অনলি 69,900-এ, 69,900-এ। এরপরে আপনি আমাদের কাছ থেকে গেমিং ডিভাইস মাত্র 14,900 টাকা, 13,900, 12,900 থেকে পেয়ে যাচ্ছেন। এছাড়া মোটোরোলার একটা মডেল দেখিয়ে দিচ্ছি, দেখুন মোটোরোলা এই মডেলটা দেখতে পাচ্ছেন, মোটোরোলা মডেল, এটা ফ্লিপ মডেল আছে, ইন ওয়ারেন্টি রয়েছে। আর প্রোডাক্টটার আমরা যা প্রাইসে দিচ্ছি মার্কেটে কেউ এই প্রাইসে আজ পর্যন্ত কেউ দেয়নি। এটা অনলি 33,900-এ থাকছে। সঙ্গে একটা বোটের সাউন্ড বার, বোটের যেটা 5,000 টাকা দামের সাউন্ড বার সম্পূর্ণ ফ্রিতে থাকছে, অরিজিনাল। এরপরে এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা রয়েছে একদম ওপেন বক্স প্রোডাক্ট। আর এই ওপেন বক্স প্রোডাক্টটা যদি আপনারা পারচেস করেন মার্কেট প্রাইস থেকে 35,000 টাকা কমে দেবো, 35,000 লেস থাকবে। সঙ্গে একটা ব্র্যান্ড নিউ টিভি সম্পূর্ণ ফ্রিতে থাকছে। 32 ইঞ্চ ব্র্যান্ড নিউ টিভি সম্পূর্ণ ফ্রি থাকছে। একটা ফোন মার্কেটের থেকে 35 কম, প্লাস একটা টিভি সম্পূর্ণ ফ্রিতে থাকছে। এছাড়া আপনি আমাদের কাছে এই প্রোডাক্টটা দেখুন, একদম ইউনিক কালার দিয়ে রয়েছে, Edge 50 Pro, একদম ইউনিক কালার। আর এইরকম ইউনিক কালার প্রোডাক্ট নিতে গেলে কিন্তু আপনার চলে আসতে হবে কোথায়? রবি মোবাইলে। আর রবি মোবাইলের ফোন নাম্বার তো স্ক্রিনের উপরে পেয়ে যাচ্ছেন, আপনারা ফোন করে চলে আসুন। এছাড়া যে মডেলগুলো যেদিন সদ্য লঞ্চ হয় সেই মডেলগুলোর উপরে আমরা ডিল দিয়ে থাকি, যেমন তার মধ্যে রেনো 13 প্রো। তো এই প্রোডাক্টটা আপনি আমাদের কাছে পাচ্ছেন একদম লেটেস্ট মডেল, যেটা আপনি আমাদের কাছে অফার প্রাইস পাচ্ছেন 12/256 ওপেন বক্স অনলি 37,900-এ। এরপরে আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন, এদিকে চলে আসুন, A3 Pro ওপোর, একদম ওপেন বক্স কন্ডিশন, উপরে র্যাপিং পর্যন্ত ওঠেনি, অনলি 11,900-এ। এছাড়া রেনো 13 যাদের বাজেট আছে, Reno 13 open box series starting হয়ে যাচ্ছে অনলি 27,900 থেকে। এছাড়া একদম সদ্য লঞ্চ হয় F29 Pro, F29 দুটোই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন F29 আমাদের কাছে আছে, F29 Pro। আর F29 কতদিন লঞ্চ হয়েছে আমার থেকে বেটার আপনারা জানেন। আর এগুলো ওপেন বক্স, জাস্ট একদিনের করে ফোন থাকবে ওপেন বক্স। এই প্রোডাক্টগুলো আপনার অফার থাকছে মাত্র 18,900 টাকা। এছাড়া আপনি আমাদের কাছে একদম লেটেস্ট মডেল যেগুলো V50 series আছে, ওপেন বক্স একদিনের ফোন পেয়ে যাবেন। জাস্ট একদিন এইরকম জলে ডুবিয়ে আপনাদের টেস্ট করিয়ে দেখিয়ে দেওয়া হবে। আর এই প্রোডাক্টগুলো আপনি আমার কাছ থেকে পেয়ে যাবেন অনলি 27,900 থেকে স্টার্টিং প্রাইস রয়েছে। মানে এইরকম অফার এর আগে কেউ কখনো দেয়নি। এছাড়া এখানে দেখতে পাচ্ছেন হিউজ স্টক আমাদের কাছে রয়েছে, দেখতে পাচ্ছেন। আর এই স্টকগুলো একদম কম দামে। যেমন আমাদের কাছে রয়েছে ল্যাপটপ, ল্যাপটপের স্টার্টিং প্রাইস দেখতে পাচ্ছেন মাত্র 7,900 টাকা থেকে। শুধু এখানে না, ওদিকে আমাদের কাছে নতুন ফোন রয়েছে, নতুন ফোনের উপরে আপনি ফিনান্স পেয়ে যাচ্ছেন। এছাড়া সেকেন্ড হ্যান্ড ফোনের উপরে আপনার একদম লোয়েস্ট ইন্টারেস্টে ফিনান্স করে দেওয়ার আমরা চেষ্টা করি, আর ভালো ভালো আমাদের স্কিম আপনাদের দিয়ে দিই। এবারে আমরা বলে দিই, আপনি যে প্রোডাক্ট থেকে ভিডিওটা দেখছেন ওই প্রোডাক্টটা যদি এক্সচেঞ্জ করে এই সমস্ত প্রোডাক্ট নিতে চান, সেক্ষেত্রে আমাদের কাছে এক্সচেঞ্জের সুবিধাও আছে। আর যদি আপনি ভাবেন যে ফোন বিক্রিও করবেন, সেক্ষেত্রে আপনি বিক্রি করলে মার্কেটের একদম বেস্ট ভ্যালু আমরা দিয়ে থাকি। সেক্ষেত্রে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ করে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, ফোনের কন্ডিশন পাঠাতে পারেন, আমরা চেষ্টা করবো আপনার বেস্ট ভ্যালু দেওয়ার। তো iPhone 13 আমাদের কাছে দেখতে পাচ্ছেন, iPhone 13 আমাদের কাছে মাত্র 25,900 টাকা থেকে iPhone 13 স্টার্ট। iPhone 15 সব জায়গায় অনেক দাম চলছে মার্কেটে, কারোর কাছে 15 নেই, আমাদের কাছে রয়েছে 15, যেটা প্রাইস থাকছে অনলি 39,900। ভেবেছিলেন সব জায়গায় 49,000 চলছে, বাট আমাদের কাছে না। এখানে দেখতে পাচ্ছেন আমাদের কাছে 16 just open box, সিলটা খোলা রয়েছে দেখতে পাচ্ছেন, কেবিলও ইউজ হয়নি, জাস্ট একবারই চার্জ দেওয়া হচ্ছে। আর প্রোডাক্টের প্রাইস থাকছে মাত্র 58,900 টাকা। এছাড়া আপনি আমাদের কাছে 14 প্লাস, 14 প্রো যদি নেন, 14 প্রো মার্কেটে কি দাম রয়েছে সবাই জানেন। আজকে 14 প্রো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি 49,900 থেকে। তো এই রকম অফার রিলেটেড ভিডিও দেখতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন রাখুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আরো ধামাকাদার অফারের সঙ্গে।